পুরাতন মনিটর ভার্সেস নতুন মনিটর, কোনটি আপনার প্রয়োজন? দেখতে পাচ্ছেন ল্যাপটপ ভিউয়ের ভিডিও। আমাদের দোকানের নাম Laptop View. আমাদের ঠিকানা ভিডিওতে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। এই দোকানে আমরা দুই হাজার ষোলো থেকে আছি, অর্থাৎ নয় বছর ধরে এই ঠিকানাতেই আছি। আমরা এই ভিডিওতে কথা বলবো পুরাতন মনিটর নাকি নতুন মনিটর, কোনটি আপনি চাচ্ছেন, কোনটি আপনি কিনবেন এবং কোনটি আমরা বিক্রি করব এই বিষয় নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পুরাতন মনিটর রয়েছে। আমরা কিছুদিন আগে একটি পুরাতন মনিটরের বিজ্ঞাপন আমাদের এই ফেসবুক পেজে দিয়েছিলাম, যেখানে আমরা বলেছিলাম ছোট একটি পুরাতন মনিটর যার স্ক্রিনে একটু ঢেউ ঢেউ আছে, এই মনিটরটি পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে মাত্র এক হাজার টাকায়। সেই ভিডিওটি দেখে আপনারা অনেক মানুষ প্রশ্ন করেছেন, কমেন্ট করেছেন, হাজার হাজার মানুষ আমাদের সাথে যোগাযোগ করেছেন। তখন আমরা বুঝতে পারলাম পুরাতন মনিটরের মনে হয় অনেক বড় একটা মার্কেট আছে, অনেক চাহিদা আছে। আমরা এই বিষয়টা যদি আগে জানতাম, অর্থাৎ দুই হাজার ষোলোতে যখন আমরা বিজনেস শুরু করি তখন যদি জানতাম যে মার্কেটে পুরাতন মনিটরের এত চাহিদা, তাহলে হয়তো আমরা আমাদের দোকানের নাম রাখতাম মনিটর ভিউ, এবং আমরা শুধু মনিটর নিয়েই কাজ করতাম, আমরা মনিটর সেল করতাম, তাও আবার পুরাতন মনিটর। আসলে ব্যাপারটা আমার জানা ছিল না। তো আপনাদের কাছ থেকে মতামত নেয়ার জন্যই এই ভিডিও। ভবিষ্যতে আপনারা কি চান, আমাদের কাছ থেকে কি পুরাতন মনিটর ক্রয় করতে চান নাকি নতুন মনিটর চান? আমি এর আগে কখনো মনিটরই সেল করি নাই, এরকম হচ্ছে বিষয়টা। আমরা পুরাতন প্রোডাক্ট সচরাচর বিক্রি করে থাকি যখন যেটা অ্যাভেলেবেল থাকে। ধরুন একটি অফিস থেকে আমরা কিছু প্রোডাক্ট কিনলাম, অফিস বন্ধ হয়ে গেছে, সেখানে আমরা মনিটর পেলাম, জাস্ট ওই মনিটরটাই আমরা বিজ্ঞাপন দিলাম আমাদের কাছে এই মনিটরটি আছে। এর কারণ হচ্ছে আমাদের এইখানে বিজ্ঞাপন ছাড়া আমাদের দোকানে একজন কাস্টমারও আসে না। একটি সুতা কিংবা একটি মাউস কিংবা একটি ছোট একটা প্রোডাক্টও যদি বিক্রি করতে হয় আমাদের এখানে বিজ্ঞাপনের প্রয়োজন আছে। এখানে এমনিতে যে মার্কেটের কাস্টমার যারা এখান থেকে হেঁটে যাবে এরকম কোনো কাস্টমার নেই বললেই চলে। আমি যদি একটু ভিডিওতে আমাদের মার্কেটটা দেখিয়ে দেই, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন কোথাও কোনো কাস্টমার দেখছেন কি না এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কোথাও কোনো কাস্টমার নেই। তো কাস্টমারকে আনার জন্য কিংবা কাস্টমারকে জানানোর জন্য আমাদেরকে কি করতে হচ্ছে, আমাদেরকে বিজ্ঞাপন দিতে হচ্ছে যে আমার কাছে এইটা আছে। এবং সময় মানুষের কাছে সীমিত, সবাই অনেক ব্যস্ত থাকে, অনেক ব্যস্ততার মধ্যে সবাই সময় কাটে, যার কারণে যদি এরকম কোনো প্রোডাক্ট কারো প্রয়োজন হয়ে যায় সেক্ষেত্রে তারা দোকানে আসে, সেই টেকনাফ থেকে আসে, তেঁতুলিয়া থেকে আসে, এই কারণে আমরা জাস্ট জানানোর জন্য আপনাদেরকে বিজ্ঞাপনটা দিয়ে থাকি। হয়তো আজকে আমার কাছে এই মনিটরটা আছে, কালকে এই মনিটরটা নাও থাকতে পারে, পরশুদিন হয়তো এই প্রোডাক্ট থাকতে পারে। তবে আমার কাছে কখন কোনটা আছে সেটা জানানোর জন্য আমরা ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় কয়েকদিন আগে আমরা একটি মনিটরের বিজ্ঞাপন দিয়েছিলাম। এর আগে পিছনে কখনো আমরা মনিটর সেল করি নাই। সেই ভিডিও দেখে আপনারা অসংখ্য মানুষ কমেন্ট করেছেন এবং মনিটরের দাম কত, monitor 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 এরকম অনেক প্রশ্ন করেছেন। বিষয়টা আপনাদেরকে খুলে বললাম। আমাদের কাছে আর কোনো মনিটর ছিল না, তো যার কারণে এত মনিটরের কমেন্ট দেখে আমরা একটি নতুন মনিটর আনার চেষ্টা করি। এটি হচ্ছে সেই নতুন মনিটর, আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ। এই মনিটর আমরা যেই প্রাইসে কিনি, জাস্ট কস্টিং প্রাইসটা দিয়েই আপনাদেরকে অফার করি যে আমরা এখন নতুন মনিটর এই প্রাইসে দিচ্ছি। তবে বাস্তবতা হচ্ছে এটা নতুন মনিটর সতেরো ইঞ্চি, এটা যে দামে কিনেছি সেই দামই অফার করেছিলাম, কিন্তু একটা কাস্টমারও এটার প্রয়োজন বোধ করেনি কিংবা কেউ নিতেও আসেনি কিংবা কেউ ফোনও করেনি। কিন্তু অন্যদিকে যখন আমি পুরাতন মনিটরের অ্যাড দিয়েছিলাম, পুরাতন মনিটরের জন্য কয়েক হাজার মানুষ ফোন করেছে এবং নতুন মনিটরের জন্য কেউই ফোন করছে না, নিতেও চাচ্ছে না। বিষয়টা হচ্ছে এরকম। আপনারা দেখবেন একটু যদি আমাদের ভিডিওগুলো স্ক্রোল করে উপরে নিচে যান এই পেজে, পেজের নাম হচ্ছে Laptop View, তাহলে দেখতে পাবেন আমাদের যাত্রা শুরু হয় দুই হাজার ষোলোতে। দুই হাজার ষোলো থেকেই আমরা প্রতিটা প্রোডাক্টের ভিডিও করে তারপর আপনাদেরকে জানাই। জানানোর মাধ্যম ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া। তো সেক্ষেত্রে আমরা যখন পুরাতন মনিটরে দেখলাম এত চাহিদা, এরপরে নতুন মনিটর আনলাম, দেখলাম নতুন মনিটর কেউ চাচ্ছে না। তখন আমার কাছে মনে হলো কাস্টমারদের মনে হয় নতুন মনিটরের প্রয়োজন নেই। তাই আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছিলাম পুরাতন মনিটর আপনাদের আদৌ প্রয়োজন আছে কি না, কতগুলো প্রয়োজন আছে, কিংবা কেমন প্রাইসে হলে ভালো হয়। এই বিষয়টি জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। আমরা আপনাদেরকে পরিবারের মতো মনে করি, যার কারণে আপনাদের সবার কাছ থেকেই মতামত নিয়ে আমরা পথ চলতে চাই। সেই ধারাবাহিকতায় আপনাদেরকে জানাচ্ছি, কয়েকদিন আগে আমি জাস্ট পুরাতন মনিটর খোঁজ করতে গিয়েছিলাম, যেটা দেখলাম বিভিন্ন ব্র্যান্ডের মনিটর, এইচপি অথবা ডেল, কোনো কোনোটিতে মাঝখান দিয়ে এরকম সুতার মতো দাগ থাকে, কোনোটিতে এইখানে একটা, কোনোটিতে দুটো, এরকম দাগ সহ যে মনিটর রয়েছে সেই মনিটরগুলো হয়তো কিছুটা কম পয়সায় পাওয়া যায়। তো এখন কথা হচ্ছে, তাও যদি আমি দাগসহ মনিটর কম পয়সায় কিনতে যাই, শুধু মনিটরই কিনতে যাই, মনিটরের দোকান থেকে প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা লেগে যায়। তো দুই হাজার টাকা দিয়ে বা পনেরোশো টাকা দিয়ে যদি সেই মনিটর কেনা হয়, এর পরবর্তীতে আপনারা সেই মনিটর পারচেস করবেন কি না, নাকি নতুন মনিটরের মতো অ্যাভয়েড করে প্রয়োজন হলে সামনে নিব, এই কথা বলে চলে যাবেন, এটি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি। আপনারা যখন যেটা প্রয়োজন মনে করেন আমাদেরকে জানান এবং সেই অনুযায়ী আমরা পণ্য সংগ্রহ করার চেষ্টা করছি।
আশা করব আপনারা জানাবেন আপনারা কেমন প্রাইসের মধ্যে কোন প্রোডাক্ট চাচ্ছেন। অর্থাৎ প্রথম প্রশ্ন হচ্ছে নতুন মনিটর চাচ্ছেন নাকি পুরাতন মনিটর চাচ্ছেন, ফার্স্ট কোশ্চেন এটা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কেমন প্রাইসের মধ্যে। যদি আপনারা নতুন মনিটর চান তাহলে আপনার কেমন বাজেট, কেমন প্রাইসের মধ্যে হলে নিতে পারবেন। আর যদি আপনি পুরাতন মনিটর চান সেক্ষেত্রে কেমন বাজেট, কেমন প্রাইসের মধ্যে নিতে পারবেন। আমরা বইয়ে যখন পড়াশোনা করে বই পুস্তক পড়েছি, বিজনেস শিখেছি, দেখেছি, তখন মনে হতো যে আমরা দশ টাকা দিয়ে কিনবো, এগারো টাকায় বিক্রি করবো, এরকম। তখন মনে হতো কাস্টমার জিজ্ঞাসা করবে কমেন্টে যে এটার দাম কত, লিখলাম ভাই এটার দাম হচ্ছে দশ টাকায় কিনেছি, মূল্য হচ্ছে এগারো টাকা। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা যেটা চিন্তাও করতে পারি না, মানে ইরেলিভেন্ট কত যে কথাবার্তা থাকে এগুলোর মধ্যে বিভিন্ন কাস্টমার এসে করে, তো সেটি দেখে আসলে আমরা মাঝে মধ্যে অবাক, হতবাক এবং আর কি বলবো এরকম কোনো শব্দ খুঁজে পাচ্ছি না। সুতরাং অনুরোধ করব আপনাদের যদি কোনো আজগবি প্রশ্ন থাকে, সন্দেহ থাকে, তাহলে সরাসরি দোকানে চলে আসুন। আদৌ দোকান আছে কি না, আদৌ আসলে পাবেন কি না, কখন কি আছে ইত্যাদি সব প্রশ্নের অবসান হবে যদি আপনি দোকানে আসেন। এখন হয়তো প্রশ্ন হতে পারে, অনেকেই প্রশ্ন করতে পারেন, আজগুবি একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এরকম, গাড়ি ভাড়া কে দিবে? আমি এর উত্তরটা দিচ্ছি। ধরুন আপনার জ্বর আসছে, আপনার শরীর খারাপ হয়েছে, আপনার পেটের সমস্যা হয়েছে, এখন আপনি বাসা থেকে রিক্সা যোগে ফার্মেসিতে যাচ্ছেন আপনি ওষুধ কেনার জন্য। ফার্মেসিতে গিয়ে যদি দেখেন আপনার জ্বরের ওষুধ নেই, তাহলে ফার্মেসিওয়ালা কি আপনার ভাড়া টাকা দিয়ে দেয়? কে দেয় সেই রিক্সা ভাড়া? আপনি অন্য দোকানে গেলেন, সেখানেও পেলেন না, সেখানেও হয়তো রাইস স্যালাইন খোঁজ করছেন, রাইস স্যালাইন হয়তো নেই, তখন কি আপনি তার কাছে রিক্সা ভাড়া চাইবেন? ঠিক সেরকম যদি আগ্রহ থাকে, যদি প্রয়োজন থাকে, সেক্ষেত্রেই দোকানে আসবেন, আর প্রয়োজন না থাকলে তো দোকানে আসবেন না। আর দোকানে আসার পরে যদি কোনো কারণে দেখেন শেষ হয়ে গেছে, আমাদের ছোট্ট দোকান, এত এত যে প্রোডাক্ট আছে এরকম না, একটা দুইটা প্রোডাক্ট থাকে সেটারই আমরা ভিডিও করি। যদি এসে দেখেন যে না সেই প্রোডাক্ট শেষ হয়ে গেছে, তখন এই উদাহরণটা ভেবে নেবেন, তাহলে আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তাহলে আপনি খুশি থাকবেন। আশা করব এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন এবং বোঝানোর চেষ্টা করেছি। সবথেকে ভালো হয় কমেন্ট, মেসেজ, মেসেঞ্জার ইত্যাদি না করে ফোন করলে। আমাদের একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নম্বরে ফোন করুন। অবশ্যই হাত জোর করা একটা অনুরোধ থাকবে, সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে ফোন, মেসেজ, হোয়াটসঅ্যাপ এগুলো করুন। রাতের বেলা আমরা দোকান বন্ধ করে যখন বাসায় যাই, ওই সময় আসলে ফোন, মেসেজ, মেসেঞ্জার এগুলোর উত্তর দেওয়া সম্ভব হয় না। তাই অনুরোধ থাকবে ওই সময়টায় আপনারাও কেউ ফোন করবেন না, মেসেজ দিবেন না। সব প্রশ্ন জমা করে রাখুন, নোট করে রাখুন। সকাল এগারোটায় প্রশ্ন, মেসেজ, ফোন সব শুরু করুন। আমরা সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আপনাদের জন্য অপেক্ষা করি দোকানে, আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব। আশা করব সময় পেলে দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।